সো চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। আজকে Chakdaha এসেছিলাম একটা এসি সার্ভিস করতে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কি কোম্পানি এসি, আর আমি চেক করে নিচ্ছি মেশিনটা ঠিকভাবে রান করছে কিনা অথবা ঠিকঠাকভাবে ঠান্ডা করছে কিনা। বাট আমি দেখলাম মেশিনটা ঠিকঠাকভাবেই ঠান্ডা করছে, বাট হাওয়ার থ্রোয়িংটা খুবই কম। আর এই যে দেখতে পাচ্ছেন আউটডোরটাও ভালো নোংরা হয়ে গেছে। আর ইনডোরটা আপনাদের দেখাবো যে ইনডোরটা কীরকম নোংরা হয়েছে। এই দেখতে পাচ্ছেন, দেখুন কুলিং কন্ডেন্সার কয়েলটা আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন কন্ডেন্সার কয়েলে ভালোই নোংরা পড়েছে দেখতে পাচ্ছি। সো চলুন এবার ভেতরে যে আপনাদের দেখাচ্ছি। এই আউটডোরটা ভালো করে দেখিয়ে দিলাম। আর এই দেখতে পাচ্ছেন ইনডোরটা, আর এই যে ফিল্টারটা পরিষ্কারই রয়েছে, বাট দেখুন ভেতরের ফিঞ্চের অবস্থা। এই যে দেখুন একদম ভালো পরিমাণে নোংরা পড়েছে। সো চলুন এবার মেশিনটাকে আমি সার্ভিস করে আপনাদের দেখাচ্ছি মেশিনটা কীরকম ক্লিন হয়েছে, আপনারা বলবেন। আর এই দেখতে পাচ্ছেন ব্লোয়ারটাও আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ব্লোয়ারটাও প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছে। সো চলুন এবার ব্লোয়ারটাও আমি ক্লিন করে দেবো, মেশিনটা পুরোপুরি ক্লিন করে তারপরে আপনাদের দেখাবো আর কীভাবে ক্লিন করছি সেটাও আপনাদের দেখিয়ে দেবো। আর এই দেখতে পাচ্ছেন আমি কভারগুলো খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর ভালো করে আপনাদের কুলিং কয়েলটা দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা জায়গায় একদম কোনায় কোনায় একদম নোংরা জাম হয়ে রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন ব্লোয়ার মোটরটাও ভালো পরিমাণে নোংরা হয়ে রয়েছে। আর এই যে ব্লোয়ারটা কাজ করতে গিয়ে ব্লোয়ারটা আমার ভেঙে গেল, ব্লোয়ারের পিনটা। সো যাই হোক, এখন কিছু করার নেই। এই যে দেখতে পাচ্ছেন আমি ফোম ইউজ করছি। ফোম দিয়ে মেশিনে একটা শাইনিং একটা আলাদা চলে আসে, অথবা মেশিনটা দেখতে একদম নতুনের মতো মনে হয়, যার জন্য আমি ফোমটা ইউজ করছি। আর এই যে দেখতে পাচ্ছেন ফোম, দেখুন আমি মোটামুটি 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে ফোমের কাজ করে দিয়েছে। করে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন আমি ক্লিন করে দিচ্ছি। আর দেখুন পুরো একদম নতুনের মতো চকচক করছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর দেখুন আমি ভালো করে ক্লিন করে নেবো। এই দেখতে পাচ্ছেন আমি কুলিং কয়েলটা দেখালাম, এবার ব্লোয়ারটাও কীভাবে পরিষ্কার করছি সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। আর এই দেখতে পাচ্ছেন আমার ইনডোর করা কমপ্লিট, আমি বাইরে চলে এসেছি। বাইরের আউটডোরটাকে আমি ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, প্রত্যেকটা কয়েলে যেন নোংরা না থাকে সেই অনুযায়ী পরিষ্কার করে দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করছি। আর এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কভার সুন্দর মতো ধুয়ে ফেলছি। আর প্রত্যেকটা কভার আমার একদম ফার্স্ট ক্লাসভাবে ধোয়া কমপ্লিট। আর এই আমি ভেতরে চলে এসেছি। এবার আপনাদের মেশিনটাকে আমি খুলে দেখাচ্ছি। এই দেখুন পুরো নতুনের মতো, দেখুন ফিঞ্চ পুরো ব্লু ফিঞ্চ একদম ভালো, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখুন ভালো করে দেখুন, কোনো রকম কোথাও কিন্তু নোংরা নেই, আর একটা শাইন ভাব আলাদাই চলে এসছে। তো চলুন এবার ব্লোয়ারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্লোয়ারও একদম দেখুন নতুন, দেখুন ব্লু কালারের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কীরকম ছিল প্রথমে আর এখন কীরকম অবস্থা সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। সো চলুন এবার মেশিনটাকে আমি লাগিয়ে দিই। এই দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে দিয়ে মেশিনটাকে অন করে দিয়েছি। অন করে দেখছি মেশিন একদম ফার্স্ট ক্লাস চলছে। মেশিনে কোনো রকম এখন প্রবলেম নেই। মেশিন যেরকম হাওয়া ফেলছে, যেরকম ঠান্ডা করছে, একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আর এই দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে চেক করে নিলাম, প্রত্যেকটা কোনো একদম চিল ঠান্ডা হাওয়া ফেলছে। চলুন এবার বাইরে আউটডোরটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আউটডোর একদম ফার্স্ট ক্লাস চলছে, আউটডোর একদম চকচক করে দিয়েছি। আর আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি, আমি আর উপরে যাইনি, আমি দূর থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করছি জুম করে। এই দেখতে পাচ্ছেন পুরো কন্ডেন্সার একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। সো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। Thank you for watching.